থেকে নির্বাচিত জাতীয় সংসদের সদস্য, আওয়ামী লীগের তারুণ্য ব্যক্তিত্ব জনাব শরীফ আহমেদ এমপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, ফুলপুর তারাকান্দা থেকে পাঁচ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, একবার উপজেলা চেয়ারম্যান, যিনি জাতির পিতা বঙ্গবন্ধুর সহকর্মী সহযোদ্ধা হিসেবে বঙ্গবন্ধুর আদর্শের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, মৃত্যুর আগ দিন পর্যন্ত তিনি এই দলের সর্বত্র কার্যক্রম তিনি করে গেছেন। আজকে এই উনিশতম মরহুম শামসুল হক সাহেবের মৃত্যুবার্ষিকীতে সভাপতির আসনে যিনি অলঙ্কৃত করেছেন, অলঙ্কৃত হয়েছেন, যিনি শামসুল হক সাহেবের সাথে আজীবন জীবন যৌবন রাজনৈতিক কর্মসূচি রাজপথে সাহসী সৈনিকের সাথে সাহসী সৈনিকের মতো যে তার জীবন যৌবন মূল্যবান সময় রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, তিনি আজকে জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এহতেশামুল আলম। শামসুল হক সাহেবের মৃত্যুবার্ষিকীতে সর্বপ্রথমেই এ বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, স্বাধীনতার স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট তার পরিবারের সকল সদস্যের প্রতি, জাতীয় চার নেতা সহ তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের প্রতি আমি তাদের প্রতি স্মরণ করি। আজকে এই মঞ্চে এই মহতী অনুষ্ঠানের এই মৃত্যুবার্ষিকীতে যিনি এই সভার পরিচালনার দায়িত্ব পালন করছেন। তিনি তার জীবনের রাজনৈতিক ছাত্র জীবন থেকে আমার চোখে দেখা একজন পরিশ্রমী এক ছাত্র নেতা ছিলেন। তিনি ছিলেন শেখ হাসিনা সত্যিকারের বলিষ্ঠ ব্যাঙ্গার আন্দোলন বিশ্ববিদ্যালয়ের যিনি ভিপি ছিলেন, যিনি ছাত্রলীগের জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন, যিনি এরশাদের স্বৈরশাসকের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে সেই দিয়ে রফিক উদ্দিন ভূঁইয়া, মতিউর রহমান সাহেব, হাসিবউদ্দিন তরফদার, শামসুল হকের নেতৃত্বে রাজপথকে উত্তপ্ত করেছে। জননেত্রী শেখ হাসিনার কর্মসূচি এবং নির্দেশনা রাজপথে লড়াকু সৈনিক হিসেবে বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক হিসেবে দায়িত্ব পালন করেছেন, যিনি আজকে ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জাতীয় পার্টি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার মরম বড় ভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু, জাতীয় পার্টির নেতা জনাব জাহাঙ্গীর ভাই উপস্থিত, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছে। এই ময়মনসিংহ জেলার প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি আবাল বৃদ্ধ বনিতার যার কর্মে যার হাস্য উজ্জ্বল মুখে প্রতিটি সামাজিক উপস্থিতি, সামাজিক অনুষ্ঠানে উপস্থিতি এবং এই সিটি কর্পোরেশনের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রতিটি ভোটার এবং আবাল বৃদ্ধা বনিতার হৃদয়ে স্থান করে নিয়েছে আজকের সিটি কর্পোরেশনের মেয়র ইকরামুল হক টিটু। এবং এই মঞ্চের পাশেই যিনি ভাষা সৈনিক এবং মুক্তিযুদ্ধের সংগঠক শামসুল হকের মতো ব্যক্তিত্বের মঞ্চ, যার দ্বারা আজকের এই বিশেষ অতিথি ইকরামুল হক টিটু তিনি এই শামসুল হকের মঞ্চ তৈরি করেছেন। আজকে আমি এই কথা আপনাদের অবগতির জন্য, ছাত্রলীগের নবীন ভাইদের অবগতির জন্যই, আপনাদের দৃষ্টি গোচর করার জন্য আজকে আমার এই বক্তব্যে সংযোজন করছি। আজকে এখানে উপস্থিত রয়েছেন যিনি এই ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিলেন, যিনি দুঃসময় ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, যিনি এই ময়মনসিংহের প্রতিটি পথপ্রান্তরে উনিশশো পঁচাত্তরের পর এবং পূর্ব যিনি এই বাংলাদেশের এই জনপদের স্লোগান দিয়েছেন, ছাত্রলীগের স্লোগান দিয়েছেন, ছাত্রলীগকে সংগঠিত করেছেন, আজকে মরহুম শামসুল হকের এই মৃত্যুবার্ষিকীতে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, সাবেক সফল কৃষিমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব ডাক্তার আব্দুল রাজ্জাক সাহেব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগের চার চারবারের কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, যিনি আমি যখন তারাকান্দা উপজেলার নির্বাচনে প্রার্থী হয়েছিলাম, তিনি সশরীরে গিয়ে বক্তব্য দিয়ে সেদিন আমি পঁচিশ হাজার ভোটের ব্যবধানে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। সে থেকে আজকে শামসুল হকের সন্তান হয়ে আমি তিনবার সংসদ সদস্য, দুইবারের সরকারের প্রতিমন্ত্রী দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। সেই নেতা আজকে বিশেষ অতিথি হিসেবে বর্তমানে পৌরজেলা এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জনাব আহমদ হোসেন উপস্থিত রয়েছেন, যিনি সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তুখোড় ছাত্রনেতা, এই বৃহত্তর ময়মনসিংহের ছাত্র আন্দোলনের পুরোধার, ছাত্রলীগের অহংকার, যিনি কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংসদিক সম্পাদক হিসেবে আজকের এই এই মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে অলঙ্কৃত আছেন বাবু অসীম কুমার। আজকে উপস্থিত রয়েছেন এই ময়মনসিংহ এবং ফুলপুর তারাকান্দার আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সকল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মৌলা বেশি কিছু বলতে চাই না, একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আজকের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শামসুল হক সাহেব সম্পর্কে বলবেন, তাদেরকে বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি একটি কথা বলে দিতে কথা। আমি যখন গ্র্যাজুয়েশন ডিগ্রি শেষ করলাম। মোয়াজ্জেম হোসেন বাবুল তখন সেই মুহূর্তের সাক্ষী। তিনি শাহজাহান খান, নীলুখান, মোয়াজ্জেম খান, মোয়াজ্জেম ভাই এবং আলম ভাই এবং শামসুল হাত আমার হাত একসাথে করে বলেছিলেন যে আমার ছেলেকে আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য উৎসর্গ করে গেলাম। আর আমাকে বলেছিল, তোমার রাজনৈতিক জীবনে যত রাজনৈতিক কর্মকাণ্ডের দায় দায়িত্ব আমি তোমার জন্মদাতা পিতা হিসেবে এই জীবন দশায় নিয়ে গেলাম। তুমি বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিক। শেখ হাসিনার নেতৃত্বে ময়মনসিংহ সহ সারা বাংলাদেশে এই বঙ্গবন্ধুর সেই সংগ্রামী জীবনের কথা বলে যাবে। সেই কথাটুকু আপনাদের স্মৃতির পাতায় লিখে রাখার মতো কথা বলে আপনাদের উল্লেখ করলাম। আপনারা যারা উপস্থিত হয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেক কষ্ট করে এই ঢাকা থেকে এসেছেন, আর যারা ধৈর্য সহকারে আজকে মৃত্যুবার্ষিকী কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনে যাবেন এবং শুনবেন, উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমি অসীম কৃতজ্ঞতা, ধন্যবাদ ও আপনাদের মুবারক সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।